কোরআনের ক্ষতি আমরা মুসলমান আমরা নিজেরাই করছি। কিছুদিন আগে দিল্লির সুপ্রিম কোর্টে মুসলমানদের একজন ছেলে যার নাম ওয়াসিম রেজভি, কোরআনের 25টা 26টা আয়াতের বিপক্ষে ওয়াসিম রেজভি দিল্লির সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিল, হরফনামা জমা দিল, দিয়ে বলল এই 26টা কোরআনের আয়াত যতক্ষণ আপনার কোরআন থেকে বার করা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়াসিম রেজভি এই আয়াতের বিপক্ষে লড়তে থাকবো। এই ঘটনা আপনারা শুনেছেন না শোনেন নাই? শুনেছিলেন? শুনেছিলেন? মুসলমান বলেন ওয়াসিম রেজভি কোনো অমুসলিম নয়, একজন মুসলমানের ছেলে, শিয়া মত অবলম্বী। সে যখন কোরআনের বিপক্ষে সুপ্রিম কোর্টে এই কেস করলো, তখন ওর আব্বা মা লাইভে এসে বলল যে আজ থেকে ওয়াসিম রেজভি আমার ছেলে না, আমি ওকে ছেলে হিসাবে পরিত্যাগ করে দিলাম। ওরে ভাই এসে বলল আজ থেকে আমার ভাই না। ওর বিবি এসে বলল আমি আজ থেকে ওকে স্বামী হিসেবে পরিত্যাগ করলাম, পরিত্যাজ্য করে দিলাম, ও মারদুদ শয়তান হয়ে গেছে, কোরআনের বিপক্ষে চলে গেছে, ইসলামের বিপক্ষে চলে গেছে। যে কোরআনের বিপক্ষে গেছে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। বিছানা পরিত্যাগ করলাম, স্বামী হতে অব্যাহতি নিয়ে নিলাম, স্ত্রী হতে পরিত্যাজ্য করে দিলাম, আজ থেকে সে আমার স্বামী হওয়ার কোনো যোগ্যতাই রাখে না, তার সঙ্গে সম্পর্ক সেট করলাম। মুসলমানের ছেলে সবাই পরিত্যাগ করলো, সে তারপরে নিজের জায়গায় অটল অবিচল থেকে ঘোষণা দিল, শোনো সবাই আমার থেকে দূরে সরে যাবে, যাও, যতক্ষণ না পর্যন্ত কোরআনের এই 26টা আয়াত কোরআন থেকে টেনে বের করা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওয়াসিম রেজভি আমি লড়তে থাকবো। সুপ্রিম কোর্ট সাফ জানালো কোরআনের বিপক্ষে কোনো মন্তব্য, কোন রকম কোনো অভিযোগ সুপ্রিম কোর্ট নেবে না। তখন সে হুমকি দিল যে আমাকে যদি কোরআনের বিপক্ষে আমার বক্তব্য যদি সুপ্রিম কোর্ট সমর্থন না দেয় তাহলে আমি আত্মহত্যা করব। নাউজুবিল্লাহ বলুন। আরে ভাই, তুই আত্মহত্যা করবি কেন? তোর সঙ্গে আর কি কি হয় পুরো বিশ্ব দেখবে। শিয়াদের একটি মত হলো ওরা মারা যাওয়ার আগেই ওদের হায়াতি কবর খনন করে রাখে যে আমি মারা যাব আর এই জায়গায় আমার কবর হবে। আগেই কবরের জায়গা নির্ধারণ করে রাখে এবং কবর মতোই করে রাখে, হায়াতি কবর বলা হয়। ওই শিয়া যুবকরা গিয়ে ওর হায়াতি কবরকে একদম ভেঙে তছনছ করে দিল, ধুলোর সঙ্গে মিশিয়ে দিল, দিয়ে বলল আমাদের এখানে কোরআন বিপক্ষে কোরআন বিরোধী একজন মানুষের কবর থাকবে, হতে পারি আমরা শিয়া কিন্তু মেনে নেব না। ওরা নিজেরাই লাথি মেরে কবরটা ওখান থেকে ভেঙে ধুলোয় মিশিয়ে দিয়ে সরিয়ে ফেললো।
এই কোরআনের বিপক্ষে তারপরে অসীম রেজভী সরে দাঁড়ায়নি। এই কোরআনের বিপক্ষে ভুল ধরা আজকে থেকে শুরু হয়েছে না সেই পূর্ব থেকে আবহমান কাল থেকেই ছিল? কোনটা? জোরে বলেন, জোরে বলেন। মুসলমান, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও একই ঘটনা ঘটেছিল। নবীর উপরে যখন কোরআনের আয়াত নাযিল হয়, মক্কার কাফের মুশরিক বেঈমান বেদিনরা বলে, ও মুহাম্মদ, তুমি আলামিন সত্যবাদী, ঠিক আছে, তোমাকে আমরা মিথ্যাবাদী বলি না, কিন্তু তোমার উপরে যে কোরআন নাযিল হয় ওই কোরআনটাকে আমরা সত্য বলে মানি না। কত বড় বদমাশের বদমাশ, খারাপের খারাপ, চিন্তা করে দেখেন। আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করলো, মিথ্যাবাদী বলল, মিথ্যা কথা বলল, কিন্তু বিশ্বনবীকে আবার সত্যবাদী স্বীকার করলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ও সময় কোরআন আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ইয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, হাবিবে নবী, ওরে আমার হাবিবে নবী রে, আমি আল্লাহ তাআলা আমার কোরআনের বাণীগুলো তারা অসত্য বলে, আমার কোরআনের বাণীগুলো বানানো বলে, আমার কোরআনের বাণীগুলো মিথ্যা প্রতিপন্ন করে, আমার কোরআনের বাণীগুলো পাগলের প্রলাপ তারা বলতেছে। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ওদেরকে শুনিয়ে দাও, আমার কোরআনের বাণীগুলো যদি মিথ্যা হয়ে থাকে, আমার কোরআনের সবচেয়ে বড় সূরা সূরা বাকারার মতো একটা সূরা তাদের বানাতে হবে না, কোরআনের একটা পারাও তাদের লিখতে হবে না, কোরআনের একটা পৃষ্ঠাও তাদের লিখতে হবে না। কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার, এই সূরার কাউসারের মতো একটা অনুরূপ অবিকল অবিকল সূরা কাউসারের মতো একটা সূরা ওদেরকে বানিয়ে দিতে বলো। আমি আল্লাহ কথা দিলাম, ওরা যদি সূরা কাউসারের মতো একটা সূরা বানিয়ে দিতে সক্ষম হয়, আমি আল্লাহ তাআলা আমি এখনই বলে দাও, আমার সাহাবীরা আমার নবীরা সব তোমাদের ধর্ম গ্রহণ করবে। জোরে বলবেন না। মুসলমানের ছেলেরা, ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় কবি যার নাম হলো ইমরাউল কায়েস। ইমরাউল কায়েস এত বড় কবি, ইসলামের ইতিহাসে এর থেকে বড় বড় কবি পৃথিবীর জমিনে দ্বিতীয় কেউ জন্ম নেয় নাই। বাংলা লেখায় বাংলার যেমন বড় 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 কবি এসেছিল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্ববিখ্যাত কবি, বিদ্রোহী কবি কবি কাজী নজরুল ইসলাম একজন বিশ্ববিখ্যাত কবি, শরৎ চট্টোপাধ্যায় একজন বিখ্যাত কবি, বঙ্কিম চট্টোপাধ্যায় একজন বিখ্যাত কবি, এমন করে অসংখ্য কবি বাংলা ভাষার উপর এসেছে। ঠিক যেমন ফার্সি ভাষার উপর এসেছিল, হিন্দি ভাষার উপরে এসেছিল, যেমন আরবের উপর, আরবের ইতিহাসে আরবি ভাষার উপরে অনেক বড় বড় কবি এসেছিল। ওই বড় বড় কবিদের সবচেয়ে বড় কবি যার নাম হলো ইমরাউল কায়েস। ওই ইমরাউল কায়েস বিশ্ব নবী দুনিয়ায় আসার 40 বছর পূর্বে ইমরাউল কায়েসের ইন্তেকাল হয়ে গেছিল। কিন্তু দুঃখের বিষয়, ইমরাউল কায়েসের বোন, ও ছিল সে যুগের বড় লেখিকা, ইমরাউল কায়েসের বোন ওই যুগে তখন হায়াতে রয়েছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা তখন করলো কি, ইমরাউল কায়েসের বোনকে গিয়ে বলছে, তুমিও তো বড় যুগের বড় লেখিকা, তোমার ভাই ছিল কবি সম্রাট, লেখকদের সম্রাট, লেখকদের মুকুটমণি, তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চ্যালেঞ্জকে গ্রহণ করো, এক কোটি স্বর্ণ মুদ্রা তোমাকে উপহার দেওয়া হবে, 1000 উট তোমাকে দেওয়া হবে, রাজকীয় সম্মাননা দেওয়া হবে, সূরা কাউসারের মতো অনুরূপ একটা সূরা খালি তুমি বানিয়ে দেবে। আবু জেহেলের ইমরাউল কায়েসের বোনকে কাবা শরীফের দেওয়ালের কাছে নিয়ে যাওয়া হলো। ঠিক যেখানে কাবা শরীফের দেওয়াল ছিল ওর নিচেই সূরা কাউসার ছোট্ট করে লেখা হয়েছিল মুসলমানদের পক্ষ থেকে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইমরাউল কায়েসের বোন গেল, দেয়ালের দিকে ভালো করে তাকালো, দেখলো এবং ভাবলো। অনেকক্ষণ পরে ইমরাউল কায়েসের বোন নিচে একটি ওয়ার্ড লিখে দিল, আল্লাহ ইন্না হাযা লাইসা মিন কালামিল বাশার। আমি ইমরাউল কায়েসের বোন আল্লাহর কসম করে বলছি, লেখা পৃথিবীর কোন মানুষের নয়, স্রষ্টার প্রেরিত বাণী কালামে ইলাহি। জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে বলা গেল না সুবহানাল্লাহ। এত গেল আল্লাহর নবীর যুগ। আল্লাহর নবীর চলে যাওয়ার 450 বছর পর আব্বাসী খেলাফত পৃথিবীতে প্রতিষ্ঠিত। আব্বাসী খেলাফতের সবচেয়ে বড় লেখক যার নাম ছিল আব্দুল্লাহ আল মুকাফফা, যার লেখা একটা কিতাবের নাম কালিলা ও দিমনা। এত বড় কবি, যার লেখা কিতাবের ওই নাম বললাম কালিলা ও দিমনা কিতাবটা যারা এমএ করে এমএ ওয়ালারাও পড়তে পারে না, যারা পিএইচডি হোল্ডার ডক্টরেট করে তাদেরকে কিতাব পড়তে হয়। তো কালিলা ও দিমনার লেখক আব্দুল্লাহ মুকাফফাকে আব্বাসী যুগের সবচেয়ে বড় বাদশা ডাক দিয়েছে, ডেকে বলছে, এই আব্দুল্লাহ মুকাফফা, তুমি তো অনেক বড় লেখক, তোমার লেখা কিতাব বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, ইউনিভার্সিটিতে পড়ানো হয়, কই তুমি ইসলামের বিপক্ষে কোরআনের মতো একটা কিতাব তুমি বানাতে পারো না? তা আব্দুল্লাহ মুকাফফা তৎক্ষণাৎ রাজি হলেন, বলে এটা আমার কাছে কোনো ব্যাপার, বাহাত কা খেল। বলে ঠিক আছে, আমাকে একটা স্পেশাল ঘর দাও আর দুটো স্পেশাল ছাত্র দাও, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট দাও, আমি মুখ থেকে বলবো, ইশারা করব, বলতে যেন না হয়, ইশারা করলেই পরে যেন তারা বুঝে নিয়ে লিখতে পারে। এমন বিলিয়ন দুটো ছাত্র দেয়া হলো, একটা নিরিবিলি ঘর দেওয়া হলো। 3 মাস ধরে ওই ঘরের ভিতরে দাঁড়িয়ে ইমরাউল কায়েস 6 মাস পরে 6 মাসের মধ্যে কোরআনের মতো একটা অনুরূপ কিতাব লিখেছে, লিখে ঘর থেকে বাইরে বার হয়েছে। গ্রামে যারা লোক ছিল তারা সবাই বলছে ইমরাউল কায়েস এতদিন এত কিতাব লিখেছে, আমরা তাকে দেখেছি কত সুশ্রী কত সুন্দর, কিন্তু আজকে দিনে দেখছি ইমরাউল কায়েস তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, নখগুলো বড় বড় হয়ে গেছে, মানুষ যেন বলছে ইমরাউল কায়েস পাগল হয়ে গেছে। এই ঘটনা বলেই আমি শেষ করব, টাইম অনেক বেশি হয়ে গেছে, 12টা পার হয়েছে, তো 2 মিনিট বলে শেষ করছি। ইমরাউল কায়েসের বোন করলো কি, আব্দুল্লাহ মুকাফফা ওই কিতাবটা নিয়ে বাদশার দরবারে যাচ্ছে, আর যেতে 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 রাস্তার পাশে দেখছে একজন বাচ্চা গুনগুন গুনগুন করে কোরআন শরীফ শেষ কোরআন পড়ছে। এই বাবা, শেষ কথা আপনারা শোনেন, অত কথা বলছেন কেন, কিসের জন্য? আর 2 মিনিট শোনা যাবে না কথা? হ্যাঁ, তাকবীর দেন না, নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার শোনাচ্ছে তো ভাই, ইমরাউল আব্দুল্লাহ মুকাফফা রাজার রাজদরবারে যাবে, প্রতিমধ্যে দেখছে একটা ছোট বাচ্চা কোরআন পড়ছে। কি? وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وقيل الماء وقضي الأمر واستوت على الجودي। বাচ্চাটা যখন গুনগুন করে এই কোরআনের আওয়াজ যখন ইমরাউল কায়েসের কানে চলে এলো, ইমরাউল কায়েস সাথে সাথে জমিনে বসে পড়ল, থরথর করে কাঁপতে শুরু করলো। একজনকে বলল, ওই যে বাচ্চা কোরআন পড়তেছে, ওই হাফেজ কোরআনকে বন্ধ করতে বলো, কোরআন পড়া বন্ধ করে দিতে বলো। আল্লাহর হাফেজ কোরআন বান্দা কোরআন পড়া বন্ধ করে দিল। ইমরাউল কায়েস জমিনে শায়িত হয়ে গেল, শরীর থরথর করে কাঁপছে, জমিন বলো প্রকম্পিত হচ্ছে। ইমরাউল কায়েস বাচ্চার দিকে ইশারা করে বলল, বাদা গালি, তারপরে তুমি আবার পড়া শুরু করো। বাচ্চাটা আবার কোরআন পড়া শুরু করলো। ওয়াকিলা ইয়া আরযু বুলাই মাকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া কিসাল মা কুযিয়ারুল আমরু ওয়াসতাআত আলাল জুদি। ইমরাউল কায়েস সঙ্গীদেরকে বলে, আরে সঙ্গীরা, আমি ইমরাউল কায়েস 6 মাস ধরে যে ঘরে বসে কোরআনের অনুরূপ একটা কিতাব লিখেছি, চলো আমাকে সেই ঘরে নিয়ে চলো। ইমরাউল কায়েসকে আবার সেই ঘরে ফিরিয়ে নেওয়া হলো। ইমরাউল কায়েস বলল সঙ্গীদেরকে, একটু আগুন নিয়ে এসো। ইমরাউল কায়েসের সামনে আগুন নিয়ে আসা হলো। দীর্ঘ 6 মাস পরিশ্রম করে কপাল ঘরের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর আলো বাতাস থেকে দূরে থেকে রক্ত ঘামকে পরিশ্রম করে এত মেহনত করে কোরআনের অনুরূপ 6 মাস সময় দিয়ে যে কিতাব আব্দুল্লাহ মুকাফফা লিখেছিল, ওই কিতাবের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। আর চিল্লে চিল্লে বলছে, আল্লাহ আল্লাহ লা ইয়াসাউ লিআহাদিন মিনাল বাশার আইয়াতি বিমিসলি হাযাল কিতাব। আল্লাহর কসম করে বলতেছি, এই কিতাব লেখকের এই কিতাব পৃথিবীর কোন মানুষের পক্ষে লেখা সম্ভব নয়, এই কিতাব পৃথিবীর কোন মানুষের নয়। আর এই কিতাব লেখা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লা বলা যায় না সুবহানাল্লাহ। অতীতে মুসলমানদের ছেলেরা আল্লাহ পাক এর জন্য কোরআনে চ্যালেঞ্জ করেছেন, কোরআনে চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ পাক বলেছেন, I have sent down the Quran and taken care of it. আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি আর আমি কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। এতগুলো যুবক বসে আছেন, এতগুলো কোরআন এবং হাদিসের কথা শুনেছেন, ওই একজন যুবক হাত তুলে বলবেন, হুজুর কোরআন শুনে আমার অন্তরে একটু মায়া হয়েছে, আমার অন্তর প্রসিদ্ধ হয়েছে, আমার হৃদয় নরম হয়েছে, আমি এতগুলো মানুষের সামনে বসে কথা দিচ্ছি, আজ আগামী জীবন থেকে আমার মুখে দাড়ি নাই, আমি দাড়িটা রেখে দেবো নবীর সুন্নাত। বিশ্বনবী বলেছেন দাড়ি রাখলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়, চোখের জ্যোতি বৃদ্ধি পায়, দাঁত মজবুত হয়। মোরকের মানে মোরকের শিং গজে গিয়ে মানে আপনি কি বলে ঝুটি না কি বলে ওটা, মোরকের থাকে মুরগির থাকে না, সিংহের কেশর হয় সিংহের হয় না। আমার শোনাচ্ছে ভাই, এক মিনিট সময় দিলাম। আল্লাহর কোন বান্দা আছে? আমি তবেই তো বুঝবো যে ওয়াজ শুনে ভাইদের কিছু মনে মনে কিছু ঢুকেছে বা ভাইয়েরা কথা বুঝেছে। এতগুলো মানুষ আছে, একজন নাই, হাত তুলে বলবেন এতগুলো মানুষের সামনে ফারেশতারা ছবি তুলে রাখবে। বাড়ি যাওয়ার আগে যদি মরে যান, আল্লাহর নবী বলেছেন শহীদের মর্যাদা পাবে। আর আমি দোয়া করব তার জন্য মুসাফির হালাতে। কই কে আছে বলুন? এতগুলো মানুষকে হবে না? কি গো লজ্জা লাগছে? কোরআনের ময়দান লজ্জা লাগছে? ও বাড়ি গিয়ে বসে সামনে গান বলো তো খুব ভালো, বলো না? লোকের সামনে গান বলো, ড্যান্স করো, এত কিছু করো, কই এই প্রতি মজলিসে গেলে দু চারজন পাঁচজন ছজন মানুষ বেনামাজি নামাজের জন্য ওয়াদাবদ্ধ হয়, বেদাড়িওয়ালা দাড়ি রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়। আজকে এতগুলো মাহফিল, এতগুলো মানুষ আপনারা বসেছেন, না জানি কি কথা আপনারা বুঝেছেন কি শুনেছেন। যাই বা হোক, বাকি হায়াত বাকি তো মোলাকাত বাকি, দরুদ শরীফ পড়েন, আখেরি দোয়া হবে। আল্লাহুম্মা এক খতম, হ্যাঁ। খতম।